আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব 185 পেজের যে একক কাজগুলো আছে, এই কাজগুলো আমরা এখানে সলভ করব। তো প্রথমত আমরা এখানে বলছে একটি অ্যাক্টিভিটির মাধ্যমে ছবির সাহায্যে আমাদের কি করতে বলছে এখানে, উৎপাদক বিশ্লেষণ করতে বলছে এখানে। তো প্রথমত এক নাম্বারটা আমরা সলভ করি এখানে। ওকে, সো এক নম্বর কি আছে, x square plus 3x plus 2 আছে এখানে, x square plus 3x plus 2, এই যে আমাদের এক নাম্বারটা দিয়ে দিলাম এখানে, x square plus 3x plus 2 আমি এখানে দিয়েছি। আমরা প্রথমে এটাকে মিড টার্ম পদ্ধতিতে ভাঙাবো এখানে। তো আমরা মিড টার্ম পদ্ধতি বলতে আমরা বুঝি এখানে আমাদের এখানে 3x plus 2 আর এখানে এক্স স্কোয়ার আছে না এখানে, অ্যাকচুয়ালি এক্স স্কোয়ারের সামনে কিছু নেই মানে 1 আছে, তো এই 1-এর সাথে আমাদের এটা গুণ হয় এখানে, তাহলে 2 2 হবে এখানে, 2 1 2। এই তিনটাকে আমরা এমনভাবে ভাঙাবো যাতে করে দুটার গুণফল যেন কি হয়, এই 2 হয় এখানে, এবং যোগফল অথবা বিয়োগফল আমাদের কি যেন হয় এখানে 3 হয়। তো আমি এখানে যদি এই তিনটাকে 2x plus x করি, তার মানে 2 1 2 গুণ করলে আমাদের কি 2 হচ্ছে এখানে, আর এই 2x plus 3x কে আমরা কত পাবো এখানে, 3 পাবো এখানে। তার মানে দেখুন এই যে x square plus 2x plus x plus 2 এখানে, তার মানে এই দুটো জায়গা থেকে আমাদের কি হবে এখানে x common যাবে, তাহলে থাকবে x plus 2 থাকবে, আর এখান থেকে 1 কমন যাবে দুটো থেকে, এখানে x plus 2 থাকবে এখানে। তার মানে এই সবটা থেকে আমাদের এখানেও x plus 2 আছে, এখানেও x plus 2 আছে, তার মানে x plus 2 common যাবে। তো x plus 2 common গেলে কি থাকবে এখানে, x plus 1 থাকবে, তার মানে x plus 1 হচ্ছে আমাদের এখানে অ্যান্সার আর কি এখানে, মানে অ্যান্সার বলতে এটা উৎপাদক বিশ্লেষণ। এখন বলছে এখানে দেখুন যে x square plus 3x plus 2 এর উৎপাদক নির্ণয়ের জন্য প্রয়োজনীয় কাগজ কেটে আয়তক্ষেত্র আঁকি বা গঠন করি এখানে। তো আমরা এখানে দেখুন একটা চিত্র দিয়েছি এখানে, তার মানে দুটো উৎপাদক পেলাম, একটা হচ্ছে x plus 1, একটা আমাদের x plus 2। তো আমরা এখানে এই বরাবর, এই যে এই বরাবর, হ্যাঁ এই বরাবর আমরা করলাম কি x plus 2 add করলাম এখানে, x plus 2 করলাম কি আমি এই বরাবর নিলাম। তাহলে x বলতে আমি এখানে একটা অংশ এটাকে বলতেছি x বলতেছি এখানে, ওকে, আর 2 তো বুঝছেন এখানে যে এই যে 1 আর 1 2 এখানে, আবার এখানে x plus 1 করছি, তার মানে এই যে একটা x নিয়েছি এখানে এই বরাবর, আর একটা আমি এখানে 1 নিয়েছি দেখুন আমাদের, ওকে। এখন এরপরে আমাদের এখানে গুণের অ্যাপ্রোচটা হবে, এখানে গুণের অ্যাপ্রোচটা আমরা কেমন হবে এখানে জাস্ট দেখাচ্ছি। প্রথমে আমাদের এই x এর সাথে কি হবে এখানে, এই xটা গুণ হবে এখানে, তার মানে x এর সাথে x গুণ করলে x square হবে, যেটা পেলাম। আবার এই x এর সাথে কি হবে এখানে, এই 1টা গুণ হবে এখানে, ওকে, x এর সাথে 1 গুণ করলে x ওকে x, এখানে x পাবো, এন্ড আবার x এর সাথে কি হবে এই 1টা, লাস্টের 1টা গুণ হবে এখানে, তাহলে আমাদের এখানেও x ওকে x হবে এখানে, তার মানে এই প্রথম x এর কাজ শেষ এখানে। এবার কি হবে এখানে আমাদের এই 1 দিয়ে কাজ হবে, 1 দিয়ে আমরা করবো কি x কে গুণ করবো এখানে, 1 দিয়ে x কে গুণ করলে x ওকে x, আবার 1 দিয়ে আমরা কি করবো 1 কে গুণ করবো, তো 1 দিয়ে 1 কে গুণ করলে কি হবে 1 ওকে 1, এই যে 1 পেলাম, আবার এই 1 দিয়ে আমরা এই লাস্ট 1টাই গুণ করবো এখানে, তাহলে এখানেও কি হবে 1 হবে এখানে। তার মানে মোটমাট আমাদের যেটা ছিল এখানে কি ছিল এখানে x square plus 3x plus 2 ছিল না এখানে, দেখুন x square আমরা একটা পেলাম এখানে, তিনটে x পাইছি, তার মানে একটা দুটা এবং তিনটা, এবং 2 পাইছি এখানে দুইটা, এই 2 দুইটা এখানে, মানে এক এক করে 2 পাইছি এখানে, ওকে। এখন বলবো অতএব x square plus 3x plus 2 এর উৎপাদক হলো কি আমাদের x plus 2 এবং x minus x plus 1 আর কি, ওকে। এটা হচ্ছে প্রথম ম্যাথ।
দুই নম্বরটা কি বলছে এখানে x square minus x plus 2 এখানে x square minus x plus 2, তো তার মানে এখানে x square minus x minus 2 এখানে আবার আমরা করবো কি এক্স এর সামনে একটা কিছু ওয়ান আছে, ওয়ানের সাথে এটা গুণ করবো মানে 2 এখানে হচ্ছে। তো এমন দুটো মান নেবো যাতে গুণফলটা 2 হয় এখানে। তো আমি এখানে এরকম করি যে মাইনাস 2 এক্স প্লাস 2 করি, তাহলে মানে কি যোগফল এবং বিয়োগফল কিন্তু এই মাইনাস এক্স হতে হবে। তাহলে মাইনাস 2 থেকে মাইনাস 2 এক্স থেকে এক্স বাদ দিলে কি হবে মাইনাস এক্স হবে এখানে, তার মানে যোগ বিয়োগফল এটা পেলাম আর গুণফলে কিন্তু 2 পেলাম এখানে। তার মানে দেখুন এই যে plus minus 2 x plus x আর কি। তো এই দুটো থেকে আমাদের কি কমন যাচ্ছে এখানে এক্স কমন যাচ্ছে, তাহলে এক্স মাইনাস 2 থাকবে, আর এখান থেকে আমাদের 1 কমন যাচ্ছে, তার মানে এক্স প্লাস 2 থাকবে, এক্স মাইনাস 2 থাকবে। তার মানে এই পুরোটা থেকে আমাদের এক্স প্লাস 2 কমন যাবে এখানে, এক্স মাইনাস 2 কমন যাবে এখানে, এক্স মাইনাস 2 থাকবে এখানে কত তাহলে এক্স প্লাস 1 থাকবে। তার মানে এই দুটো আমরা এখানে এখানকার উৎপাদক পাবো এখানে। তার মানে এখানে এক্স মাইনাস 2 এবং এক্স প্লাস 1 হচ্ছে আমাদের উৎপাদক। এখন x square minus x plus 1 এর উৎপাদক নির্ণয়ের জন্য কাগজ কেটে আমরা কি আয়ত আকৃতি গঠন করব। এবার দেখুন আমরা এই বরাবর এই যে উপর বরাবর আমি করছি এখানে এক্স মাইনাস 2 করছি, মানে একটা এক্স নিয়েছি এখানে একটা, আর মাইনাস 2 মানে কি মাইনাস 1, এটা একটা মাইনাস 1, এটা একটা মাইনাস 1 নিয়েছি এভাবে, ওকে। আর নিচে আমাদের কি আছে এখানে এক্স প্লাস 1, তার মানে এক্স প্লাস 1 মানে কি একটা এক্স নিয়েছি একটা প্লাস 1 নিয়েছি এখানে। এখন গুণ করতে হবে এখানে, আমরা প্রথমে এক্স এর সাথে এটা এক্স গুণ করবো এখানে, এই যে আমাদের এক্স স্কোয়ার, আবার এই এক্স এর সাথে মাইনাস 1 গুণ করবো মাইনাস এক্স, আবার এক্স এর সাথে কি করবো এখানে এই মাইনাস 1 গুণ করবো, এটাও মাইনাস এক্স হবে। ওটাই প্রথমে কাজ এখানে শেষ। এখন আমরা করবো কি এই 1 দিয়ে গুণ করবো, 1 দিয়ে আমরা এক্স কে গুণ করবো, কত হবে এখানে এই যে প্লাস এক্স হবে এখানে, আবার 1 দিয়ে মাইনাস 1 কে গুণ করবো, কত হবে এখানে মাইনাস 1 হবে এখানে, আবার 1 দিয়ে আমি কি এই মাইনাস 1 কে গুণ করবো, কত হবে এখানে মাইনাস 1 হবে এখানে। তার মানে সবগুলো যদি আপনি কাউন্ট করেন এখানে তাহলে কত হচ্ছে দেখুন, কারণ এক্স স্কোয়ার প্ল্যান এখানে, এখানে এই যে দেখুন এখানে মাইনাস এক্স এখানে মাইনাস এক্স, মানে এই এক্স আর এক্স কাটা যাবে, একটা কাটা গেলে কি থাকবে একটা মাইনাস এক্স থাকবে এখানে, আর কি থাকবে এখানে, এখানে মাইনাস 2 মানে মাইনাস 2 আর কি। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তার মানে x square minus x minus 2 এর উৎপাদক হলো কি আমাদের এক্স মাইনাস 2 এবং এক্স প্লাস 1 এখানে। 3 নম্বর ম্যাথটা দেখুন এখানে x square minus 3 x plus 2 দেওয়া আছে এখানে। তো ম্যাথটাকে আমি তুললাম, মিড টার্ম পদ্ধতি করলাম এই 3 এখানে, তার মানে 2 1 2 করলে আমাদের গুণফলটা 2 হবে এবং মাইনাস 2 এক্স এবং মাইনাস এক্স করলে কিন্তু মাইনাস 3 এক্স পাচ্ছি, এবং আমাদের এই দুটো থেকে কিন্তু কি যাচ্ছে এখানে এক্স কমন গেলে কি এক্স মাইনাস 2 থাকবে, আর এখান থেকে দেখুন মাইনাস 1 যদি কমন নেই তাহলে আমাদের এই মাইনাসটা থাকার কারণে প্লাস এক্স হলো, আর এখানে প্লাস থাকার কারণে মাইনাস 2 হলো, এখানে মাইনাস দিয়ে গুণ করছে কি মেইন কথা। উভয় থেকে এক্স মাইনাস 2 কমন যাবে, এক্স মাইনাস 2 কমন গেলে এখানে একটা এক্স থাকবে আর এখানে মাইনাস 1 থাকবে এখানে, ওকে। এখন আমরা এইটাই বলবো এখানে x square minus 3 x plus 2 এর উৎপাদক নির্ণয়ের জন্য প্রয়োজনীয় কাগজ কেটে আয়ত আর্ট করবো এখানে। তার মানে এখানে এক্স মাইনাস 2 একটা নেবো এখানে, এই পাশে একটা এক্স মাইনাস 1 নেবো, একটা এক্স নিলাম আর মাইনাস 2 বলতে মাইনাস 1 মাইনাস 1, একটা এক্স নিলাম এখানে, এখানে মাইনাস 1 একটা জাস্ট। এখন আমাদের কাজ হচ্ছে কি ক্যালকুলেশন, এক্স এর সাথে এক্স করলে কত হবে এখানে এক্স স্কোয়ার হবে এখানে, এই যে এক্স স্কোয়ার, এক্স এর সাথে মাইনাস ওয়ান করলে কত হবে এখানে এই মাইনাস এক্স হবে, আবার এক্স এর সাথে এই ওয়ানকে করলে কত মাইনাস এক্স হবে এখানে, এই মাইনাস এক্স। এন্ড তারপরে আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে আমাদের এই পরেরটা দিয়ে এই মাইনাস ওয়ান দ্বারা যদি আমি এক্স কে গুণ করি কত হবে এখানে মাইনাস এক্স হবে এখানে, এই মাইনাস ওয়ান দ্বারা যদি মাইনাস ওয়ানকে করি মাইনাস মাইনাস প্লাস হবে এখানে প্লাস ওয়ান, এবং মাইনাস এক্স দ্বারা আমি যে মাইনাস ওয়ানকে গুণ করি কত মাইনাস মাইনাস প্লাস হবে এখানে। তার মানে এখানে একটা এক্স স্কোয়ার পেলাম এখানে, এই যে মাইনাস এক্স মাইনাস এক্স আর মাইনাস এক্স মানে তিনটা মাইনাস এক্স, থ্রি মাইনাস এক্স, আর এখানে এই দুটো আমাদের হবে কি প্লাস টু। তার মানে দেখুন আমাদের এটা করে কিন্তু এটাই পাচ্ছি, তার মানে দুটো উৎপাদক পেলাম কি এখানে এক্স মাইনাস টু এবং এক্স মাইনাস ওয়ান পেলাম এখানে। এরপর আমরা 4 নম্বর ম্যাথটা করবো, x square minus four x plus four, x square minus four x plus four মানে আমাদের গুণ করে কি আনতে ফোর আনতে হবে এখানে। তাহলে দুই দুগুণ চার যদি করি তাহলে আমাদের দেখুন এই মাইনাস টু মাইনাস টু কত হবে ফোর হবে এখানে। এখন আমি এই দুটো থেকে আমি যদি এক্স কমন নিই তাহলে এক্স মাইনাস টু, আবার এখান থেকে আমি যদি মাইনাস টু কমন নেই তাহলে এক্স মাইনাস টু হবে এখানে। হল থেকে আমরা যদি এখানে কমন নেই, ধরুন আমাদের এক্স মাইনাস টু যদি কমন নেই, যেখানে x minus two x minus two যদি কমন নেই তাহলে আমাদের এখানে আরেকটি কিন্তু এক্স মাইনাস টু থাকতেছে। ওকে, এখন আমরা আবার এখানে কাগজ কেটে বিভিন্ন আকৃতি করবো আর কি। তাহলে এক পাশে থাকবে এক্স মাইনাস টু থাকবে এখানে, এখানেও এক্স মাইনাস টু থাকবে, এখানেও এক্স মাইনাস টু থাকবে এখানে। তার মানে এক্স মাইনাস টু মানে এক্স, আর এখানে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, এখানে আমাদের এক্স, এখানে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান। এখন ক্যালকুলেশন করবো এখানে, এই মাইনাস প্রথমে এক্স এর সাথে আমাদের এখানে ওয়ান গুণ করবো এক্স স্কোয়ার, আবার এক্স এর সাথে মাইনাস ওয়ান গুণ করবো মাইনাস এক্স, এক্স এর সাথে মাইনাস ওয়ান গুণ করবো এখানে মাইনাস এক্স হবে এখানে। ওকে, এবার আবার মাইনাস ওয়ানের সাথে গুণ হবে, মাইনাস ওয়ানের সাথে এক্স গুণ করলে কি মাইনাস এক্স, আবার মাইনাস ওয়ানের সাথে মাইনাস করলে প্লাস ওয়ান, মাইনাস ওয়ানের সাথে মাইনাস করলে প্লাস ওয়ান এখানে, আবার এই মাইনাস দিয়ে সেম ভাবে এখানে minus x plus one plus one. আগের মতো ক্যালকুলেশন করেন এখানে এক্স স্কোয়ার পাবেন এখানে, এই এক্স স্কোয়ার মানে চারটা মাইনাস এক্স আছে এখানে আর প্লাস ফোর আছে এখানে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, এটা হচ্ছে আমাদের answer x minus two x minus two. 5 নম্বর ম্যাথটা দেখুন আমার এখানে 5 নম্বর আছে x square minus two x plus one এখানে। তো x square minus two x plus one, তো আমরা এখানে এটাকে যদি করি তো টু এক্সটাকে আমি যদি ভাঙাই তাহলে এক্স মাইনাস এক্স মানে একককে এক যদি আমি করি তাহলে আমাদের এই গুণফলটা এক পাবো, আর এখানে মাইনাস এক্স মাইনাস এক্স কত পাবো মাইনাস টু পাবো এখানে। উভয় থেকে আমি যদি এক্স কমন নিই এক্স মাইনাস ওয়ান পাবো, এখানে আমাদের মাইনাস ওয়ান যদি কমন যায় এখান থেকে তাহলে আমাদের কি মাইনাস ওয়ান এক্স মাইনাস one পাবো এখানে। অল ওভার থেকে আমাদের x minus one x minus one common যাবে, তার মানে এখানে এক্স একটা থাকবে এখানে মাইনাস ওয়ান থাকবে, তারপরে এক্স মাইনাস ওয়ান, তার মানে দুটো উৎপাদক হচ্ছে x minus one x minus one. এবার কাগজ কেটে আমরা এখানে আয়তক্ষেত্র গঠন করবো। এই যে আমাদের এক্স মাইনাস ওয়ান এখানে, এখানে আরেকটা এক্স মাইনাস ওয়ান, তার মানে একটা এক্স দিলাম একটা মাইনাস ওয়ান, একটা এক্স দিলাম এখানে একটা মাইনাস ওয়ান পাবো এখানে। ওকে, এবার এক্স এর সাথে এক্স গুণ করলে কত হবে এখানে এক্স স্কোয়ার হবে, এক্স এর সাথে ওয়ান গুণ করলে মাইনাস এক্স, আবার মাইনাস ওয়ানের সাথে এক্স করলে মাইনাস এক্স, মাইনাস ওয়ানের সাথে মাইনাস ওয়ান করলে কত প্লাস ওয়ান হবে এখানে। তার মানে একটা এক্স স্কোয়ার পাচ্ছে এখানে, এই minus one minus x minus x কত হবে এখানে মাইনাস টোয়াইস এক্স, আর আমাদের একটা ওয়ান পাবো এখানে প্লাস ওয়ান কিন্তু এখানে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তার মানে দুইটো উৎপাদক পেলাম হচ্ছে এক্স মাইনাস ওয়ান এবং এক্স মাইনাস ওয়ান পেলাম আর কি।
তো এবার আমি 6 নম্বর ম্যাথটা করে এখানে ব্রেক মারবো, কারণ আমাদের এখানে 6-এর পর আমরা একবারে সবগুলো করতে পারবো না, কারণ বাকিগুলো আমি এই যে এই 11 12 13-র সাথে করবো আর কি। ওকে, তো x square plus 2x plus 1, এখানে x square plus 2x plus 1, তো 2x আছে মানে কি এক্স প্লাস এক্স করা যাবে দুই মানে মানে একককে এক এখানে, তো দুটা যোগ করলে কিন্তু মাইনাস প্লাস 2 হচ্ছে, আর এখানে একককে এক পেলাম। তো এই দুটো থেকে আমাদের এক্স কমন গেলে এক্স প্লাস 1, আবার এখান থেকে আমাদের 1 কমন গেলে এক্স প্লাস 1 এখানে, তার মানে এখানে এক্স প্লাস 1 পাবো, আর এখানে এক্স এবং 1 নিয়ে কি হবে এক্স প্লাস আরেকটা 1 হবে, তার মানে x square plus 2x plus হচ্ছে কত আমাদের 1। এর উৎপাদক নির্ণয়ের জন্য প্রয়োজনীয় কাগজ কেটে আমরা আয়ত বানাবো এখানে। এখন কথা হচ্ছে আমি একটু জাস্ট একটা বিষয় বলি, সেটা হচ্ছে কি আপনারা যদি মিড টার্ম পদ্ধতি না পারেন তাহলে অবশ্যই আমাকে একটু জানাবেন। আমাদের একটু জাস্ট অ্যাপ্রোচটা বলি, x square plus bx plus c is equal to 0 আর কি। ধরুন এরকম একটা আমাদের ইকুয়েশন আছে, মানে আমাদের এখানে জিরো টিরো কিছু নেই মনে করুন এখানে। সেখানে মিড টার্মের পদ্ধতি হচ্ছে আমাদের এখানে এ এবং সি এর গুণফলটা যেটা আর কি হবে, এ এবং সি আমাদের কিন্তু গুণ হবে এখানে। এখন কথা হচ্ছে আপনি যে দুটো মান নেবেন এক্স এবং ধরুন আমি এখানে পি এবং কিউ নিলাম, এখানে দুটো মান নেব, গুণ করবো আর কি। এই পি এবং কিউ এর যে গুণফলটা হবে এটা আমাদের কি এসি সমান হবে, এখানে কার সমান হবে এসি এর সমান। এবং পি এবং কিউ এর যোগফল বা বিয়োগফল, যে কারোর সাথে যে কারোর বিয়োগফল বা যোগফল আমাদের কি হতে হবে বি এর সমান হতে হবে, এটা বি এর সমান হতে হবে। এটা হচ্ছে মিড টার্মের মেইন অ্যাপ্রোচ আর কি। তো এখানে আপনি এখানে এর সামনে কিছু নেই, 1 আছে, 1 এর সাথে 1 গুণ করলে কত এ 1 হবে। এখানে আপনি এমন দুটো মান নেবেন যাতে গুণফলটা কি 1 হয়, তার মানে 1 ইন্টু 1 হবে, এবং এই 1 ইন্টু 1কে যোগ করলে আমাদের কি হবে এখানে 2 কিন্তু হচ্ছে এখানে। তার মানে এইভাবে আর কি কাজটা হবে। কারণ আমাদের x plus 1 x plus 1 একটা এক্স নিলাম, এই যে প্লাস 1, এখানে একটা এক্স নিলাম, এই যে প্লাস 1, এই এক্স এর সাথে এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এক্স এর সাথে 1 করলে কি এক্স, আবার 1 এর সাথে এক্স করলে কত হবে এখানে এই এক্স, আর আমাদের এই 1 এর সাথে 1 গুণ করলে 1 হবে এখানে। তার মানে এই যে একটা এক্স স্কোয়ার পাচ্ছে এখানে, এই যে এক্স এক্স কত হচ্ছে এখানে 2x হচ্ছে এখানে, আর এখানে প্লাস 1 হচ্ছে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। মানে আমাদের কি হচ্ছে এখানে x square plus 2x plus 1 এর উৎপাদক হচ্ছে x plus 1 x plus 1, এটা হচ্ছে আমাদের উৎপাদক। আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের যে বাকি যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো সলভ করবো। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।